আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন। যারা যারা ভিডিওটি দেখতেছেন সকলকে Life Good Global Business এর পক্ষ থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে একটি মেসেঞ্জার গ্রুপ ফটো ডিজাইন করবেন, কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল পিকচার ডিজাইন করবেন এবং আপনার কভার ফটোটা ডিজাইন করবেন। তো ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আজকে যদি ভিডিওটা আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন, পরবর্তীতে আপনি নিজে নিজেই ডিজাইনগুলো করতে পারবেন। তো আসুন মূল টপিকে ফিরে যাই। আমরা যদি কোনো একটি ডিজাইন নিয়ে কাজ করতে চাই তাহলে আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তা আমি যে অ্যাপসটি নিয়ে কাজ করি সেই অ্যাপসটির মাধ্যমে আপনাদের দেখিয়ে দিত যে কিভাবে আপনারা একটি ডিজাইন নিয়ে কাজ করবেন। তো আমি যে অ্যাপসটির কথা বলতেছি সেটা হচ্ছে ক্যানভা। অ্যাপসটা আপনারা সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য সরাসরি আপনারা প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে যে সার্চ বার রয়েছে নিচে, যেখানে সার্চ রয়েছে সার্চে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে লিখবেন CANVA Canva, Canva লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে যে এখানে ক্যানভা অ্যাপসটা আপনাদের সামনে শো করবে, এই ক্যানভা অ্যাপসটা এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি সরাসরি এখন ক্যানভা অ্যাপসে চলে যাচ্ছি। ক্যানভা অ্যাপসে টাচ করার পর যারা নতুন, যারা নতুন, একেবারে নতুন, আপনারা সর্বপ্রথম ক্যানভা অ্যাপসটা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে যে যে কন্ডিশনগুলো অ্যাপ্লাই দিতে বলবে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যেহেতু আমরা একটি ফেসবুকে মেসেঞ্জারের গ্রুপ ফটো অথবা লোগো ডিজাইন করতে চাইতেছি, সেজন্য আমাদের এখানে যে দেখেন এখানে সার্চ, এখানেও সার্চ লেখা রয়েছে, সার্চ টেমপ্লেটস। এখানে আপনারা সার্চ দিবেন। কীভাবে সার্চ দিবেন? এখানে টাচ করবেন, করার পর এখানে লিখবেন লোগো ডিজাইন, লোগো ডিজাইন লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এখানে দেখেন অসংখ্য লোগো শো করবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি লোগো নিয়ে আপনার এটাকে ডিজাইন করতে পারবেন। যেহেতু আমি একটি মেসেঞ্জার গ্রুপ ফটো ডিজাইন করতে চেয়েছি, সেজন্য আমি একটি এখান থেকে একটি ডিজাইন চয়েস করবো এবং সেটা দিয়ে আমি কাজ করব।
তো আমি একটি ডিজাইন চয়েস করতেছি। সকলেই আপনাদের নিজের পছন্দ অনুযায়ী এখান থেকে ডিজাইন চয়েস করে নেবেন। ক্যানভা অ্যাপসের মধ্যে যে সুবিধাটা সেটা হলো এখানে আপনাদের জন্য অসংখ্য টেমপ্লেট থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে। সেই ডিজাইনটা আপনারা খুব সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনার নিজের পছন্দ অনুযায়ী এখান থেকে একটি ডিজাইন চয়েস করে নেবেন। ধরুন আমি এই ডিজাইনটা নিয়ে আমি এখন কাজ করতে চেয়েছি। তো এই ডিজাইনটা নিয়ে আমার কাজ করতে হলে আমার এই ডিজাইনের উপরে টাচ করা লাগবে। আমি টাচ করে দিলাম। দেওয়ার পর এখানে আমার জন্য ডিজাইনটা শো করবে, যেহেতু আমি এই ডিজাইনটা নিয়ে কাজ করব। করার পর এখানে আমি আমার মেসেঞ্জার গ্রুপের নামটা এখানে আমি বসিয়ে দেব। তো কীভাবে বসাবো, এখানে যে নামটা লেখা রয়েছে এই নামের উপরে আমাদের টাচ করতে হবে। টাচ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন নিচে কতগুলো অপশন চলে আসছে। এই যে এখানে কতগুলো অপশন রয়েছে, অনেকগুলো অপশন কিন্তু এখানে আপনার শো করবে। তো এখান থেকে আপনি যে নিচে যে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে টাচ করবেন। টাচ করার পর এখানে আপনার গ্রুপের নাম বসিয়ে দিবেন, Life Good Power Team. ধরুন আমি এটা এইভাবে দিয়ে দিলাম, লাইফ গুড পাওয়ার টিম। তো এই লেখাটাকে আমি একটু কাস্টমাইজ করে নিয়ে ছোটো করব। তো ছোটো করার জন্য এখানে নিচে দেখেন আপনার লেখাটার উপরে টাচ করবেন। করার পর এখানে নিচে ফ্রন্ট সাইজ রয়েছে, এই যে ফ্রন্ট সাইজে টাচ করবেন। টাচ করবেন, লেখাগুলো একটু ছোটো করবেন। এই দেখেন লেখাটা কিন্তু কি সুন্দর হয়ে গেছে, লাইফ গুড পাওয়ার টিম। দেওয়ার পর হয়ে গেল। তো এখন আমি লেখাটা একটু কালার চেঞ্জ করে দিতে চাইতেছি। তো এখানে যে নিচে যে অপশনগুলো রয়েছে, এই যে এখানে যে স্ক্রল ডাউন করবেন অপশনগুলো রয়েছে, এর মধ্যে দেখবেন যে কালার লেখা রয়েছে, কালারে টাচ করে দিবেন। কালার টাচ করার পর এখান থেকে কতগুলো কালার শো করবে, এখান থেকে আপনার যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারটা আপনি এখানে চেঞ্জ করে নিতে পারবেন। ধরুন আমি সবুজ এই কালারটা চেঞ্জ করতে দিতেছি অথবা এটা দিতে চাইতেছি, তো আমি এটা দিয়ে দিলাম। দেন খুব সহজেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল। দেওয়ার পর আমরা নিচে লেখাটা কেটে দিলাম। আপনি যদি আরও কিছু লিখতে চান, যে আমি এখানে আরও কিছু লিখতে চাই, তাহলে এখানে এই যে নিচে টেক্সট লেখা রয়েছে, টেক্সটে টাচ করে দিবেন। টেক্সট এখানে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন এখানে অপশন রয়েছে দুটো, অ্যাড এ হেডিং আর একটা হচ্ছে add a sub heading. Sub হেডিংয়ে touch করবেন। করার পর এখানে লিখবেন, কি লিখবেন আপনার ইচ্ছা অনুযায়ী মন যা চায় তা লিখে দিবেন। যেন এখানে লিখতে পারেন, বাংলা লিখতে পারেন, আপনি বাংলা লিখে দিবেন, সমস্যা নাই। আলোর গতিতে এগিয়ে চলেছি। তো এই লেখাটা আমরা লিখলাম, লেখার পরে এই লেখাটা আমরা এখন নিচের দিকে নিয়ে আসবো। তো নিচের দিকে নিয়ে আসার জন্য লেখার উপর টাচ করবেন, করার পর আপনি লেখাটা ধরে আস্তে করে নিচের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর লেখাটা চাইলে আপনারা একটু ছোট করতে পারেন, সিমনে ফ্রন্ট সাইজ ছোট করে দিতে পারেন, এভাবে ছোট করে দিতে পারেন। দেওয়ার পরে এটাতে আপনি কালারটা চেঞ্জ করে দিতে পারেন। এখানে আমরা কালারটা চেঞ্জ করে দিতে পারি কীভাবে, যেভাবে আমরা কালারটা চেঞ্জ করে দিতে পারি, দিলাম। তো দেখুন হয়ে গেল লাইভ গোড পাওয়ার টিম। দেওয়ার পর এখন আমাদের যে ডিজাইনের যে কালারটা রয়েছে, যেখানে যে কালারটা, এখানে যে যে পুরো ব্যাকগ্রাউন্ডে যে কালারটা রয়েছে, এই কালারটা যদি চেঞ্জ করতে চাই তাহলে আমাদের কি করা লাগবে, এই খালি জায়গাতে এই কালারের উপর আমরা টাচ করবো। এখানে টাচ করবেন অথবা এখানে যেখানে আপনার যেখানে যে খালি জায়গাটা রয়েছে সেখানে খালি জায়গা টাচ করবেন। করার পর এখানে দেখেন যে নিচে কালার আসছে, এই নিচে কালার আসছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরুন আমি এটাকে কালো করতে চাই, তো কালোতে টাচ করলাম, কেমন দেখা যাচ্ছে, অথবা লাল করতে চেয়েছি, মানে যে কোনো একটা কালার, যে কালারটা আপনার ভালো লাগে। তো আমি এটা থেকে কালো করে দিলাম, এটা ব্লু কালার দিয়েছি, কালো করে দিলাম। তো এখন আমার মোটামুটি ডিজাইনটা করা শেষ। তো দেখেন খুব সহজে কিন্তু আমরা একটা লোগো ডিজাইন করে ফেললাম। এখন ডিজাইন করার পর আমরা এই ডিজাইনটা ডাউনলোড করে কিভাবে আমাদের গ্যালারিতে নিয়ে আসব। তো গ্যালারিতে নিয়ে আসার জন্য এখানে যে দেখেন উপরে ডাউনলোড অপশন রয়েছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এটা কিন্তু ডাউনলোড হতে থাকবে, অটোমেটিক এটা ডাউনলোড হবে। এই যে প্রিপেয়ারিং your design, আমাদের ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো আপনি যদি ডিজাইনটা দেখতে চান, এখানে যে সরাসরি এই যে নিচে গ্যালারি রয়েছে, গ্যালারিতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এই যে দেখেন ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। এই যে আমাদের ডিজাইনটা লাইফ গুড পাওয়ার টিম আলোর গতিতে এগিয়ে চলেছে। তো দেখেন খুব সহজে আমরা কিন্তু একটা ডিজাইন তৈরি করে নিলাম। তো আশা করি এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আপনারা একটি ডিজাইন ক্রিয়েট করবেন, কিভাবে একটি লোগো ডিজাইন ক্রিয়েট করবেন। তো এখন আসি আমরা কিভাবে আমাদের ফেসবুক প্রোফাইল ডিজাইন করব। এই জন্য আমরা আবার ক্যানভা অ্যাপসের হোম পেজে চলে যাব। চলে যাওয়ার পর এখানে যে সার্চ লেখা রয়েছে, সার্চ আমরা আবার গিয়ে লিখব, কি লিখব, ফেসবুক প্রোফাইল পিক ডিজাইন। দেখেন এই যে ফেসবুক প্রোফাইল পিক ডিজাইন, যেহেতু আমি একটি ফেসবুকের প্রোফাইল পিকচার ডিজাইন করতে চাইতেছি, এজন্য আমরা এখানে যেটা ডিজাইন করব সেটাই লিখব। লেখার পর এখানে সার্চ দিব। দেওয়ার পরে দেখেন অসংখ্য প্রোফাইল পিকচার ডিজাইন করার জন্য অসংখ্য এখানে টেমপ্লেট কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে আপনার যে কোনো একটি ডিজাইন আপনি নিজে চয়েস করে নেবেন, করার পর এখান থেকে আপনার ডিজাইনটা চেঞ্জ করে নেবেন। ধরুন আমি এখন এই যে এই ডিজাইনটাতে আমি আমার ফেসবুক প্রোফাইলটা ডিজাইন করতে চেয়েছি, এটা এখানে এই ডিজাইনটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে ডিজাইনটা আবার এখানে আমার সামনে শো করতেছে। তো এখানে আমি এই যে পিকচারটা রয়েছে, এই পিকচারটার জায়গায় আমি নিজের পিকচারটা কীভাবে বসাবো সেটা আমি দেখে দিতেছি। তো বসানোর জন্য সরাসরি আপনারা একটি পিকচারের উপরে টাচ করবেন। করার পর নিচে দেখেন এখানে যে অপশন আসছে রিপ্লেস, রিপ্লেস লেখাতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নিজের যে পিকচারটা রয়েছে সে পিকচারটা এখানে বসা দিবেন। ধরুন আমি যেহেতু ডিজাইন করতে চেয়েছি আমার নিজের প্রোফাইল পিকচার দিয়েই, এজন্য আমি এই ডিজাইনটা আমার এই পিকচারটা আমি চয়েস করে নিলাম। তো আমি পিকচারের উপরে টাচ করে দিব। টাচ করার পর সরাসরি কিন্তু এখানে আমার পিকচারটা বসে যাবে। দেখেন খুব সহজে আমার পিকচারটা কিন্তু বসে গেল। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকের প্রোফাইল পিকচার ডিজাইন করে নিতে পারবেন। এজন্য অবশ্যই আগে থেকে আপনাদের একটি সুন্দর ফটো ক্যামেরার মাধ্যমে তুলে নেবেন, যাতে ডিজাইনটা খুব সুন্দর হয়। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা ফেসবুকের নিজেদের প্রোফাইল পিকচারটা ডিজাইন করবেন আর ডাউনলোড করবেন কিভাবে, সেটা তো এতক্ষণ বুঝতে পারছেন। এখানে যে ডাউনলোডের যে অপশন রয়েছে এখানে টাচ করবেন, এখানে আপনারা ডাউনলোড করে নেবেন।
তাহলে আর পাতি না, ছোট লোক না রাখতে।
সেম নিয়মে আমরা এটাতে ডাউনলোড করে নিলাম। তো আমরা সেটাও দেখে নিব যে এটা আসলে ডাউনলোড হয়েছে কি না। এই গ্যালারিতে টাচ করলাম, এই দেখেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু ডিজাইন হয়ে গেছে। তা আশা করি প্রোফাইল পিকচারটা কীভাবে ডিজাইন করবেন এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আসি আমরা কিভাবে আমাদের ফেসবুক কভার ফটো ডিজাইন করব। তো এই জন্য আমরা আবার ক্যানভা অ্যাপসের হোম পেজে চলে আসব। ব্যাক করে চলে আসার পর এখানে সার্চ দিব, কি দিব সার্চ, এখানে সার্চ দিব কভার ফটো ডিজাইন। দেখেন এখানে যেহেতু আমি ফেসবুক কভার ফটো ডিজাইন নিয়ে কাজ করতে চেয়েছি, তো এখানে আমি সার্চে ঘরে লিখলাম ফেসবুক কভার ফটো ডিজাইন। তো দেওয়ার পর এখানে সার্চ দিব। দেখেন এখানে অসংখ্য টেমপ্লেট এসে পড়ছে। আপনি এখন যে কোনো একটি টেমপ্লেট এখানে চয়েস করবেন। চয়েস করার পর এখানে সব কিছু আপনি নিজের তথ্য এখানে দিয়ে দিবেন, যা যা আপনার দেওয়ার দিতে ইচ্ছা করে। এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে, এখান থেকে আপনি নিজের ইচ্ছা অনুযায়ী আপনি এখান থেকে একটা চয়েস করে তারপর এখানে বসায় দিবেন। ধরুন এই যে আমি এই ডিজাইনটা করতে যেতেছি, এটা নিয়ে কাজ করব। তো আমি এই ডিজাইনটাতে আমি টাচ করলাম। করার পর এখানে সর্বপ্রথম আমি নিজের যে পিকচারটা রয়েছে এই পিকচারটা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য সেম নিয়ম সব সেমই, যে আপনি যেভাবে নিজের প্রোফাইল পিকচার ডিজাইন করছেন এখানে সেইভাবে পিকচারের উপরে আপনি টাচ করে দেবেন। তারপর রিপ্লেসে চলে যাবেন, তারপর এখানে আপনার পিকচারটা দিয়ে দিবেন। এখানে হয়ে গেল কিন্তু এখানে। তারপর এখানে আপনার নাম দিয়ে দিলেন। নাম দেওয়ার জন্য এই লেখার উপরে টাচ করবেন। করার পর নিচে যে এডিটে ক্লিক করে এখানে আপনি নিজের নাম দিয়ে দিলেন MD আল। তারপর এখানে নিচে দিয়ে দিলাম, হয়ে গেল। এখানে দেখেন নিচে যখন আমরা টাচ করবো এখানে আবার লেখাটাতে টাচ করার পর এখানে এডিট করে দিব, Leader of life code digital business platform. দেখেন হয়ে গেল কিন্তু। একটু বড় করে দেখাই, এই যে হয়ে গেল এখানে। এটা আমি একটু উপর উপর বসা দিই, দেওয়ার পরে এটাতে আমি একটু টান দিয়ে বড় করে দিতেছি, লেখাটা একটু বড় করি, ফ্রন্ট সাইজ। এই যে দেখেন হয়ে গেল। তারপরে এখানে সব কিছু আপনাদের তথ্য দিয়ে দিলেন, আপনি নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন। তারপর এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো আপনারা সর্বপ্রথম কেটে দিবেন অথবা এগুলোতে এডিট করতে পারেন। তো এই যে এখানে মোবাইল নাম্বার রয়েছে, এটা আপনি কেটে দিয়ে আপনি নিজে এডিট করতে পারেন। এর জন্য ট্যাক্সে যাবেন, ট্যাক্সে যাওয়ার পর add a sub heading click করবেন। করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিলেন অথবা ফোন নাম্বার দিলেন। ফোন নাম্বার দিয়ে তারপর এখানে বসায় দিলেন। ভিডিওটা লং হয়ে যেতেছে, তারপরও যেহেতু এখানে আমরা কাজ শিখতে আসছি অবশ্যই ভিডিওটা একটু লং হতেই পারে। তো এখানে আপনার নাম্বার বসায় দিবেন।
4 দিয়ে দিলাম, যেখানে বসা দিলাম নাম্বারটা। তারপর সেটা এটাতে আপনার আবার এডিট করে দেখেন, এখানে যে কপি রয়েছে দেখেন, যেখানে ডাবলে যে কপি রয়েছে এখানে টাচ করে দেবেন। কপি করে দেওয়ার পর এখানে এটা ডাবল হয়ে যাবে। যে কপি করার পর যে এটা টান দিয়ে নিচে নামিয়ে দেবেন, এখানে আপনার কি দিবেন, লোকেশন দিয়ে দিলেন, লোকেশন দিয়ে দিলেন কি আপনার যে লোকেশন রয়েছে লোকেশনটা এখানে দিয়ে দিবেন। এখানে হয়ে গেল কিন্তু। তারপর নিচে আপনার রেফার কোডটা দিতে পারেন, এটা আপনি যে ডাবল করে নিলেন, করার পর এখানে এখানে রেফার কোড বসা দিবেন, হয়ে গেল। এগুলো যেগুলো দরকার নেই সেগুলো টাচ করে কেটে দিবেন, কেটে দিবেন। তো এগুলো যে কালার চেঞ্জ করে দিবেন, কালারটা আমরা চেঞ্জ করে দিতেছি না, কালার এখানে আমরা কালারটা চেঞ্জ করে দিব, তো এটা দিলে না, এটা দিলে চোখ, কালারটা চেঞ্জ করে দিব। তারপর এখানে যে নিচে লেখাটা এখানেও কালারটা আমরা চেঞ্জ করে দিতে চেয়েছি। প্রত্যেকটা আমরা কাস্টমাইজ করে নেব নিজেদের ইচ্ছা মতো। আপনার ডিজাইন যত সুন্দর করবেন তত এটা দেখতে সুন্দর হবে। সেইভাবে আপনারা খুব সহজেই খুব সুন্দরভাবে একটি কভার ফটো ডিজাইন করে নেবেন। যেহেতু আমরা একটি প্ল্যাটফর্মে কাজ করতেছি, অবশ্যই কভার ফটোতে আমরা ওইভাবে আমাদের যে পরিচিতিটা এখানে তুলে ধরবো, যাতে মানুষ আমার কভার ফটোটা যদি দেখে তাহলে বুঝতে পারে যে আমি একটি প্ল্যাটফর্মে যুক্ত আছি। তো এটাতে আমরা কালার করে দিই, কালারটা দেবো না এটা দিই, এটা দেওয়া আছে, দিয়ে দিলাম, হচ্ছে দিয়ে দিলাম। তারপর রেফার কোড সবগুলি আপনার নিজেদের মতো অনুযায়ী কালার করে দিলেন। তারপর এখানে যে খালি জায়গাটা রয়েছে, এখানে আপনারা কিছু লিখে দিতে পারেন। লিখে দেওয়ার জন্য এখানে যে টেক্সটে যাবেন, টেক্সটে গিয়ে আবার লিখবেন অনলাইনে তো দেখুন এটা হয়ে গেল। তো এই লেখাটা আমরা একটু ছোট করে দিই। তো ছোট করার জন্য এখানে দেখেন যে এখানে আমরা যদি ছোট করতে চাই তাহলে লেখাটাতে আমরা টাচ করব। করার পর এখানে যে লাইনটা রয়েছে, যদি এখানে টাচ করেন, ডানে বামে চাপ দেন, তাহলে লেখাটা কিন্তু নিচের দিকে উপরে নিচে হয়ে যাবে। আর এটাতে টাচ করলে লেখাটা বড় হবে। তো এই জন্য আমি যেহেতু লেখাটা একটু জায়গা যেহেতু এখানে বেশি নিয়ে ফেলছে, জায়গাটা আমি কম নিতে চাইতেছি, এজন্য আমরা এটাতে টাচ করব। তো যে এটাতে টাচ করলাম, দেখেন যে লেখাটা কিন্তু এই যে উপর নিচে হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি একটু সরা দিলাম, সরা দেওয়ার পরে লেখাটা একটু বড় করে দিই, হয়ে গেল। এখন এটা আমি একটা কালার দিয়ে দিই, লেখাটা কালার করে দিই। তো দেখুন এই যে খুব সুন্দরভাবে আমাদের একটা ডিজাইন হয়ে গেল। তো আমরা এখন যে এটাতে যে ডিজাইনের যে কালারটা রয়েছে, কালারটা চেঞ্জ করার জন্য আমরা যে খালি জায়গাতে এখানে টাচ করব, টাচ করে কালারটা সম্পূর্ণ চেঞ্জ করে নেব। এখানে যে নিচের দিকে স্ক্রল ডাউন করব, করার পর এখানে যে কালার রয়েছে সেটা আমরা কালার করে দিই। এখানে হয়ে গেল, ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেছে। যেগুলো আমাদের প্রয়োজন লাগবে না সেগুলো আমরা কেটে দিব, যেগুলো দরকার নেই আমাদের সেগুলো আমরা কেটে দিব। তো এই যে একটা ডিজাইন হয়ে গেল। তো এইভাবে আমরা এটা দরকার নেই, এভাবে আমরা খুব সহজে একটা কভার ফটো ডিজাইন করে নিব। তো এটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা তো অবশ্যই জানতে পারছেন, বুঝতে পারছেন যে এখানে এই যে ডাউনলোড, এখানে টাচ করে এটা ডাউনলোড করে নেবেন। তো আমাদের ডিজাইনটা ডাউনলোড হচ্ছে। তো এখানে আমরা এই যে গ্যালারিতে প্রবেশ করে আমরা আমাদের ডিজাইনটা দেখে নিব। দেখুন এই যে ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো এভাবে আমরা ক্যানভা অ্যাপসের সাহায্যে খুব সহজে একটি Messenger group photo design করতে পারবো এবং আমাদের ফেসবুক প্রোফাইল আর কভার ফটো ডিজাইন করতে পারবো। তো আশা করি যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আপনারা ডিজাইনগুলো করবেন। তো ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে গেছে, তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।